আসসালামু আলাইকুম। পরের টেস্টে অর্থাৎ কানপুরের যে টেস্টটা হবে সেই টেস্টটাতে shakib al hasan কি বাদ পড়বে, এটা নিয়ে কালকের থেকে যখন প্রেস ব্রিফিংয়ে যখন আপনার নাজমুল হোসেন শান্ত প্রশ্ন করা হয়েছিল যে shakib al hasan কেন এত বল করলো, তার হাতে ব্যান্ডেজ কেন, তার অপারেশন হয়েছে কিনা আগে, তার যে বর্তমান পারফরমেন্স সেটা বিবেচনা করে, এটা নিয়ে হান্নান সরকারও রিয়াকশন দিয়েছে যে এটা আপনার যে বর্তমানে সিলেকশন প্যানেলে আছে। সর্বোপরি ফার্স্ট যেটা বলবো, shakib al hasan। Shakib al hasan ছাড়া একটা সময় বাংলাদেশ দল কিন্তু বিবেচনায় করা যেত না, ভাবাই যেত না। তো আস্তে আস্তে একটা মানুষের শেষ আছে, শেষের একটা পরিণতি আছে বা শেষের একটা পারফরমেন্সের বিষয় আছে। তো shakib-এর কন্ডিশনটা বর্তমানে একটা শেষের কন্ডিশনে হয়ে দাঁড়াইছে। তার ব্যাটিং করতে ব্যাটিং স্ট্যান্সটা দেখেন, চোখের প্রবলেমের জন্য মুখে ফিতে নিয়ে নিজের ব্যাটিং স্ট্যান্স যেটা এটা সোজা রাখার জন্য অনেক কষ্ট করে ব্যাটিং করছে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে বোলিংটা, তাহলে প্রশ্ন হচ্ছে যে কাউন্টি যে ইংল্যান্ডে কিছুদিন আগে shakib al hasan একটা ম্যাচ খেলেছে যেখানে, তো সেখানে কিন্তু সে কিন্তু অনেকগুলো ওভার বল করেছে এবং উইকেটও পেয়েছে 8 থেকে 10টা। তো এখানে একটা বিষয় যে তাহলে শান্তকে প্রশ্ন করা হয়েছিল যে shakib al hasan তাহলে বল কেন কম করলো। তার প্রেক্ষিতে সঞ্জয় মঞ্জেশকার হচ্ছে আপনার হচ্ছে যে ইন্ডিয়ার এক জনপ্রিয় ধারাভাষ্যকার, তিনি যেভাবে বিশ্লেষণ করেছেন ইন্ডিয়ার টিমে বাঁহাতি ব্যাটসম্যানের সংখ্যা বেশি, তো বামহাতি ব্যাটসম্যানের ক্ষেত্রে shakib-এর একটু বল করতে কষ্ট হয়, সমস্যা হয়, এটা একটা কারণ। ঋষভ পান্ত থেকে শুরু করে আপনি যদি দেখেন জাসওয়াল, তারপরে হচ্ছে যে ইন্ডিয়ার টিমে প্রায় 4 থেকে 5 জন কিন্তু বামহাতি ব্যাটসম্যান। আর অপরদিকে শান্ত যেটা বিশ্লেষণ করেছে যে shakib al hasan-এর যে বোলিং যে কম করানোর মেন কারণ পেসাররা ভালো করছিল। আসলে কিন্তু কারেন্টলি পেসাররা কিন্তু অনেক ভালো বল করেছে প্রথম টেস্টটাতে। আপনি দল হারুক এটা কোনো বিষয় না, ক্রেডিট কিন্তু তাদের দিতেই হবে। তো shakib al hasan যে ফুরিয়ে গেছে তাকে সামনে পরের টেস্টে বাদ দেওয়া হবে, আমি বাদ দেওয়াটা অনুচিত মনে করি। কারণ shakib al hasan ব্যাটিংয়ে কিন্তু দেখেন মুমিনুল টনিমুল যতগুলো আছে, তারপরে অন্য অন্য যে ব্যাটসম্যান তাদের চেয়ে কিন্তু মোটামুটি 20, 25, 30 রান কিন্তু করেছে shakib al hasan, এমন না যে সে কিন্তু করেনি। বাট একটা শেষ বলে একটা কথা আছে, তার রিপ্লেসমেন্ট তাইজুলকে নিলে একবারে খারাপ হবে না, এটাও আমি স্বীকার করি। But Shakib Al Hasan is a name, যদি এখনও ব্যাটিংয়ে চেষ্টা করছে, তার আপ্রাণ চেষ্টা করছে। আর আঙ্গুলের যে ইঞ্জুরিটা shakib al hasan-এর যেটা নিয়ে কথা হয়, সেই ইঞ্জুরিটা অনেক আগেরই ছিল, বল লেগে হাতের আঙ্গুলটা ফেটে গিয়েছিল, যার জন্য ব্যান্ডেজ করা হয়েছে। ভুল ভালভাবে জিনিসগুলো মিডিয়াতে প্রচার করে জিনিসটাকে আরও বড় বানিয়েছে। তবে একটা শেষ যে ফিনিশিং যে টাচ, যেটা হচ্ছে shakib al hasan-এর দিন খুবই কাছে, মানে খুব অল্প কিছুদিন আর হয়তো বা বাংলাদেশকে সার্ভিস দিতে পারবে, পরবর্তীতে আর দিতে পারবে না। কারণ মুখে ফিতে নিয়ে বা চোখের প্রবলেম নিয়ে একটানা খেলাটা খুব কষ্টকর। আর পৃথিবীতে এমন কোনো প্লেয়ার নাই যে তার ইনজুরি নেই। হ্যাঁ, আমি আবার বলছি, পৃথিবীতে এমন কোনো প্লেয়ার নাই তার ইনজুরি নেই। ইনজুরি প্রত্যেকটা প্লেয়ার আছে। শহীদ আফ্রিদি 15 বছর ক্রিকেট খেলেছে কাঁধের ইনজুরি নিয়ে। MS Dhoni তার একটা কিন্তু পিঠে একটু প্রবলেম আছে, সেই ইনজুরি নিয়ে কিন্তু দীর্ঘদিন ক্রিকেট খেলেছে। তো প্রত্যেকটা প্লেয়ারের, হ্যাঁ, পরের ম্যাচ ফিট যদি প্লেয়ার নিজে মনে না করে, shakib al hasan বা শান্ত হোক বা যে বড় ক্রিকেটার হোক, ধোনি হোক, লাসিথ মালিঙ্গা হোক, যেই হোক না কেন, যদি সে মনে করে যে না আমি পরের ম্যাচটা খেলার জন্য ফিট না, আমার নিজের থেকে সরিয়ে যাওয়া উচিত, সেটা অন্যরকম হিসেব, অন্যরকম। যদি তার যদি ফিটনেসের ঘাটতি থাকে, সে যদি মনে মনে কনফিডেন্স কম থাকে, সে যদি বুঝতে পারে, সেক্ষেত্রে কিন্তু সে মনে করে নাই খেলতে পারে। এটা কিন্তু সিম্পল একটা বিষয়। তো সব মিলিয়ে বলবো shakib al hasanকে খেলানো উচিত, সে যতদিন খেলে, পারফরমেন্সটা যতদিন আসে। বেস্ট অফ লাক, বাংলাদেশ আরও ভালো করুক পরের টেস্টে। সালামু আলাইকুম।